কতদিন পরে না মাঝখানে এসেছি এফডিসিতে, একটু একটু আসি, বেশি আসা হয় না। প্রোগ্রাম হলে বা কোনো চাঁদা দেওয়ার বিষয় থাকলে বা শুটিং থাকলে তখন আসা পড়ে। অনেক ভালোভাবে দেখছি, এটা এবারই প্রথম আরমান ভাই, তারপরে মুক্তি আপু, সনি, এরা সবাই মিলে এটা আয়োজন করেছে। আমাদের শিল্পী সমিতি এটার তত্ত্বাবধানে ছিল, খুব ভালোভাবে এটা পরিচালনা করেছে, করছে, এখনও চলছে প্রোগ্রাম, খুব ভালো লেগেছে। আর এবারই প্রথম যে প্রয়াত শিল্পী যারা আছে তাদের জন্য আমরা দোয়া করেছি, দোয়া হয়েছে। আর তাদের পরিবার যাদেরকে আমরা চিনতাম না তাদের সাথে একটা মেলবন্ধন সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, সম্পর্ক তৈরি হয়েছে, সবাইকে সবাই চিনলাম, জানলাম, নতুন পুরাতনের একটা মেলবন্ধন, খুব ভালো লাগছে। আসলে আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, বিবিএ এমবিএ কমপ্লিট করেছি। এছাড়াও করোনা ছিল, আর আমি খুবই সিলেক্টিভ কাজ করি। আর কাজ ছাড়া না আমি ভাইয়া খুব একটা বাইরে, আমি একটু ইন্ট্রো টাইপের, বাসায় থাকি, কাজ ছাড়া খুব একটা বেশি বের হওয়া, বাইরে আড্ডা দেওয়া, হইচই করা আসা হয় না। তবে হ্যাঁ, যখন যখন প্রয়োজন পড়ে বা যখন যখন জরুরি কিছু হয়, যেমন আজকে, তখন অবশ্যই আসি। আসলে আমার এটা প্যাশন এবং ভালোবাসা, এটাই আমার পেশা। হ্যাঁ, আমি অভিনয় রিলেটেড কাজের মধ্যেই থাকতে চাই। আমি হয়তো অভিনয়ও করবো, পাশাপাশি হয়তো প্রোডাকশন বা কখনো ডিরেকশন, এগুলোতে ইচ্ছা আছে, আল্লাহ যদি চায় তো হবে একসময়। আগের জায়গায় মিস করি বলতে আগের আর্টিস্টদেরকে মিস করি। আর এখন আগের থেকে আমরা টেকনোলজিক্যালি অনেক সাউন্ড হয়েছি, অনেক ডেভেলপড হয়েছি। আগে আমাদের কাজ করতে অনেক কষ্ট হতো, অনেক ধরনের ডিফিকাল্টিস ছিল, অনেক ধরনের মেশিন ছিল না, অনেক ধরনের কালার কারেকশনের অনেক সিস্টেম কম ছিল, বা ক্যানের সময় ক্যানের হিসাব করে আমাদের অনেক বুঝে শুনে অনেক হিসাব মতো অ্যাক্টিং করতে হয়েছে, যেটা এখন আমরা অনেক বেশি ফ্রিডম পাচ্ছি। সো দুটাই ভালো। তবে হ্যাঁ, পুরনো ডিরেক্টর, পুরনো আর্টিস্টদেরকে অনেক মিস করি, সিনিয়রদেরকে অনেক মিস করি, অনেক মনে পড়ে। আসলে মাঝে মাঝে একটু মন খারাপও হয় যে ওনারা নাই। একসময় খুব ডাকতো, আয় আসছিস, এতদিন পর দেখা হলো, বা পিছনে গিয়ে দাঁড়ানো, কাঁধে হাত দিয়ে দাঁড়ানো, একটু মাথায় হাত দিয়ে দেওয়া, এটা মিস করি। অবশ্যই ভালো চোখে দেখছি। মান্না ভাই অনেকদিন ছিল, কেউ না কেউ স্টার তো থাকতেই হবে, ইন্ডাস্ট্রি লিড তো কেউ না কেউ করবেই, নাম্বার 1 2 3 তো হবে, প্রতি জায়গায় প্রথম তো কেউ থাকবে। তো আমাদের ভাইয়া আছেন, ভালো লাগছে। And he is a very good artist. উনি যেমন দেখায় শোনায়, গানে, ফাইটে, নাচে, তারপরে অভিনয়ে, সব কিছু মিলে একটা কমপ্লিট প্যাকেজ। ভাইয়াকে খুব ভালো লাগে। আর ভাইয়া খুব ধৈর্যশীল একজন আর্টিস্ট, কাজের প্রতি ফুললি ডেডিকেটেড। আমি নিজে পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি। আর খুব ভালো লাগে, ভালো লাগছে। ভাইয়া থাকুক, আমরা চাই আরও থাকুক, আরও নতুন নতুনরাও আসুক, নতুন কাজ করুক, কিন্তু ভাইয়ার জায়গায় ভাইয়া থাকুক। মান্না ভাইয়ের আমি 56তম নায়িকা। আমি লাস্ট একটা কাজ করেছি ফুললি, ওটা রিলিজ হয়েছিল বাঁচাও দেশ, আর আরেকটা অপমানের বদলা আসলাম ভাই রিলিজ হতে পারেনি। তো আমি ওনাকে গার্ডিয়ান সুলভভাবেই পেয়েছি। ওনার কাছে অ্যাক্টিংয়ের পাশাপাশি আমি গাইডেন্স পেয়েছি, কিভাবে কাজ করতে হয়, কিভাবে প্র্যাকটিস করতে হয়, কি চোখের কাজটা কিভাবে শিখবো, স্থিরভাবে তাকিয়ে থাকা, হাসা, লাইট, ক্যামেরা, এগুলো বুঝেছি। আর আমিন ভাইয়ার থেকে আমি অ্যাক্টিংয়ের সময় অনেক হেল্প পেয়েছি। আমি তখন নতুন একদম, আমার প্রথম হিরো আমিন ভাইয়া, কোথায় কাজ করতে হবে, কিভাবে কাজ করতে হবে, কোথায় নাচবো, নেচে এক জায়গায় ব্যাক করা, তারপরে আমার first shot first day okay ছিল, ফার্স্ট টেক যেটা পেপার পত্রিকায় এসেছিল, ফার্স্ট শটটাই ছিল আমার, আমি গান নিয়ে আমিনের দিকে তাকিয়ে তাক করে এগিয়ে যাচ্ছি আমিন ভাইয়ের দিকে। তো কিভাবে ধরা, কিভাবে করা, এবং আল্লাহর রহমতে দেখানোর পর ফার্স্ট টেকেই ওকে হয়েছিল। তো এই জিনিসগুলো ছিল আমিন ভাইয়ের ব্যাপারে। আর সাকিব ভাইয়ের কাছ থেকে শিখেছি ডেডিকেশন, লুক কেমন করে চেঞ্জ করতে হয়, কথা কিভাবে বলতে হয়, ইন্ডাস্ট্রিতে কিভাবে নিজের মতো শুধু চুপচাপ কাজ করে যেতে হয় আর কোনো দিকে ফোকাস রাখতে না হয়, ফালতু কোনো পলিটিক্স হাবিজাবি ঝামেলার মধ্যে কিভাবে পড়তে না হয়, এটা আমি অবশ্যই সাকিব ভাই থেকে শিখেছি। না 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 ভাইয়া, এরকম কিছু হয়নি। আমি বলছি না, আমি ব্যক্তিগতভাবে পড়াশোনার কারণে আর আমি একটু সিলেক্টিভ দেখে একটু দূরে দূরে থেকেছি। মাঝখানে আমার বাবা মারা গিয়েছেন, আমার মা সিক ছিলেন, করোনা হয়েছিল, তো সব কিছু মিলায় আসলে কারো কোনো দোষ নেই, আমি কোনো সিন্ডিকেটের মধ্যে পড়ি। আসলে এটা একটু শিশুসুলভ বিষয়, একটা জায়গায় থাকলে বাবা মার সাথেও ঝগড়া হয়, ভাই বোনদের সাথেও ঝগড়া হয়, আবার হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও ঝগড়া হয়, আবার কোথাও হাঁড়ি পাতিল একসাথে রাখলে আওয়াজ হয়। সো একসাথে আমরা কাজ করতে গেলে একজন বকা দিবে, একজন বলবে, একজন ভুল করবে, একজন রাগ হয়ে যাবে, উত্তেজিত হবে, ভেরি ন্যাচারাল। এটা ঘরের বিষয়, এটা আমরা একটা পরিবারের মতো ঘরের মধ্যেই শেষ করাটাই উচিত আমি মনে করি। আমার সারা জীবনের একটা আফসোস থেকে যাবে, আমি অনস্ক্রিন বলছি আবারও যে আমি সালমান ভাইকে পাইনি। আমার খুব শখ ছিল ওনাকে দেখার, ওনার সাথে পরিচিত হওয়ার, ওনার কাজ দেখার। আমি শুনেছি উনি অনেক দিলখোলা মানুষ ছিলেন, অনেক বড় মনের মানুষ ছিল। আমি আশা করব আমরা সবাই এটা ধারণ করবো, আমরা সবাই এরকম হওয়ার চেষ্টা করব। জানি না কতটুকু পারবো। আসলে এটা সালমান ভাই বলেন বা মান্না ভাই বলেন, বিষয়টা সেটা না। ইন্ডাস্ট্রি তো ইন্ডাস্ট্রির গতিতে চলছে, চলবে। যারা চলে যায় অসময়ে, অল্প সময়ে, তাদেরকে আমরা মিস করি, তাদেরকে আমরা মনে করি, তাদের জন্য আফসোস করি। থাকলে হয়তো বা অনেক ভালো ভালো কাজ আরও দর্শককে উপহার দিয়ে যেতে পারতো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।